তো বন্ধুরা, আমরা যখন ইউটিউবে জার্নি স্টার্ট করি, ইউটিউব আমাদের দুটো ক্রাইটেরিয়া দেয়, শর্ট ভিডিওর জন্য একটা, লং ভিডিওর জন্য একটা। শর্ট ভিডিওর জন্য আমাদের পূরণ করতে হয় 1K subscriber, তার সাথে সাথে 10 মিলিয়ন ভিউজ, তা আবার 90 দিনের মধ্যে। আর লং ভিডিওর জন্য আমাদের পূরণ করতে হয় 1K subscriber, তার সাথে সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইম, তাও আবার 365 দিনের মধ্যে। তো অনেকে শর্ট ভিডিও ক্রিয়েট করা শুরু করে, অনেকে লং ভিডিও ক্রিয়েট করা শুরু করে। যারা লং ভিডিও ক্রিয়েট করে তাদের ব্রেনে একটা থাম্বনেল নিয়ে প্রেশার থাকে যে আমি যদি আমার সব ভিডিও থাম্বনেল ভালো না বানাই তাহলে আমার ভিডিও সিটিআর ভালো হবে না, যার ফলে আমার ভিডিওতে ভিউজ আসবে না। বাট যারা শর্ট ভিডিও ক্রিয়েট করে তারা কী করে, ভিডিও ক্রিয়েট করলো, ভিডিও ক্রিয়েট করার পর সেটা এডিট করলো, এডিট করার পর সেটা ফিল্টার করলো, তারপর ইউটিউবে আপলোড করে দিল, তারপর হাত গুটিয়ে বসে থাকলো ভিউজের আশায়। বাট এখন এমন করলে হবে না। এখন 2024, যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, তার সাথে সাথে ইউটিউবের কম্পিটিশনের লেভেলও অনেক বেড়েছে। এবার তোমারও পাল্টাতে হবে, নাহলে তুমি ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে না। আগে যেমন ইউটিউব আমাদের লং ভিডিও সিটিআর চেত, তার সাথে সাথে এখন 2024-এ ইউটিউব আমাদের শর্ট ভিডিওরও সিটিআর চাচ্ছে। তুমি যদি তোমার শর্ট ভিডিও ভাইরাল করতে চাও বা সেই ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনতে চাও, তাহলে তোমার সেই ভিডিও সিটিআর ভালো থাকতে হবে, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক। আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো তোমরা কী করে তোমাদের শর্ট ভিডিও থাম্বনেল ক্রিয়েট করতে পারো, তার সাথে সাথে নিজের ভিডিও সিটিআর আপ করতে পারো, তাও আবার শর্ট ভিডিও সিটিআর। বাট তার আগে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। তো এবার বেশি কথা না বলি, ভিডিওর মেইন পয়েন্টে আসা যাক। আমরা শিখবো আজকে কী করে ভিডিও থাম্বনেল সেট করতে হয়, তাও আবার শর্ট ভিডিও থাম্বনেল। এবার বেশি কথা না বলে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর কী করবো, প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা কী করবো, ধরো এই ভিডিওটা আমি আপলোড করবো, এই যে এই ভিডিওটা আমি আপলোড করবো। এটা বেশিক্ষণের ভিডিও না, 2 মিনিট 1 সেকেন্ডের ভিডিও, তোমাদের জাস্ট আমি দেখাচ্ছি। তো এখানে নেক্সট করবে। নেক্সট করার পর এখানে টেক্সটও করতে পারো, ফিল্টার করতে পারো, ভয়েস কভার করতে পারো, স্টিকারও করতে পারো, এটা তোমাদের ব্যাপার। তারপর নেক্সট করবো, আমি এখানে কিছুই করবো না। তারপর এখানে আসে এডিট ডিটেলস, তোমরা এখানে এডিট করা শিখে নেবে। শর্ট ভিডিও কী করে আপলোড করতে আমি এই নিয়ে ভিডিও বানিয়ে যা যা দেখো তার আগে দেখে আসো। তো এখানে একটু লোডিং হতে টাইম লাগবে। তার আগে আমি বলছি এখানে কিন্তু শর্ট ভিডিও থাম্বনেল একটু অন্যভাবে সেট করতে হয়, আজকে তোমাদের সেই ট্রিকটাই দেখাবো। বাট তার আগে আমি আবারও বলছি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দাও, কারণ আমি বড় ভিডিওর থাম্বনেল কী করে বানাতে হয় সেটাও কিন্তু শেখাবো। এবং এখানে এডিটে চলে যাবে। এডিটে যাওয়ার পর এখানে জাস্ট থাম্বনেল সেট করবে। এবার অনেকেই বলবে এখানে আমি থাম্বনেল কী করে সেট করবো, এখানে তো এটা করলে হবে না, কারণ আমার ভিডিও যেটা দেখাবো সেটা কিন্তু আমার থাম্বনেল হবে না, কারণ আমি ক্লিক বেট থাম্বনেল বানাতে চাই। তো আমার তো ভিডিও ধরো ওই জিনিসটা নেই যেটা আমি দেখাতে চাই। যেমন আমি আমার একটা আগের ভিডিওতে বলেছিলাম একটা ভিডিওতে যে আমি ইউটিউব ছেড়ে দিলাম, বাট কিন্তু আমি ইউটিউব ছাড়িনি, জাস্ট ক্লিক বেট থাম্বনেল। তো আমি ক্লিক বেট থাম্বনেলটা কী করে বানাবো এবার কোশ্চেন। এখানে তো কোথাও ক্লিক বেট থাম্বনেল নেই, আমি কী করে বানাবো? তো কোনো কোশ্চেন নেই বস, আজকে সব তোমাদের কোশ্চেনের উত্তর দেবো। তো এবার ডাইরেক্ট তুমি যে অ্যাপ দিয়ে এডিটিং করো সেই অ্যাপে চলে যাবে। আমি ধরো ইনশট দিয়ে এডিটিং করি, তোমাদের ইনশট দিয়ে দেখাচ্ছি, ইনশটে চলে যাবো, জাস্ট একটা ছোট্ট ট্রিক। তারপরে ভিডিওতে চলে যাবো। ভিডিওতে যাওয়ার পর এতে ক্লিক করবো। এতে ক্লিক করার পর ধরো এই ভিডিওটা আমি এডিট করবো, এটা ক্লিক ক্লিক করলাম, ক্লিক করার পর এই ভিডিওটা ধরো আমি এডিট করবো, এটা ধরো আমার এটুকুনি লাগবে, এটা স্প্লিট করে আমি কেটে দেবো, স্প্লিট করে ডিলিট করে দিলাম। এবার এখানে আসছে কোশ্চেন, এবার আমরা কী করবো, এখানে আমরা Thumbneil কী করে সেট করতে পারি। Thumbneil এবার তোমাদের কী করতে হবে না, Thumbneil আগের থেকে বানিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। তোমাদের আগের থেকে Thumbneil বানিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। তোমার Thumbneil আগের থেকে বানিয়ে রাখতে হবে। তো এবার কী করবে, এবার ধরো আমার একটা Thumbneil বানানোই আছে, তোমরা Thumbneil বানিয়ে রাখবে। তো এখানে এডিট করবে, এডিট করার পর এখানে ফটোতে যাবে, ফটোতে যাওয়ার পর ধরো এই আমার Thumbneilটা আমি সেট করবো, এটা চলে আসলো। এবার দেখো এই যে Thumbneil, এই যে আমার ভিডিওর Thumbneil ধরো এটা হবে, এই যে এটা হবে আমার ভিডিওর Thumbneil. আমি কিন্তু জাস্ট তোমাদের একটা এক্সাম্পলের জন্য দেখাচ্ছি, এটা কিন্তু আমার ভিডিওর Thumbneil না, জাস্ট তোমাদের এক্সাম্পলের জন্য দেখাচ্ছি, তোমরা এইভাবে করতে পারো। তো বেশি লোকের কিছু মাইন্ড করো না। তো এবার এটা কী করবে, এটা ধরো আমার ভিডিওতে নেই, তো কী করবে, জাস্ট এটা স্প্লিট করে 1 থেকে 1 সেকেন্ড রাখবে, জাস্ট 1 সেকেন্ড, যাতে তুমি এটা গিয়ে সেভ করতে পারো, মানে ওখানে আমার Thumbneil গিয়ে সেট করতে পারো। ধরো এই তো, এ ধরো এই ভিডিওটা এবার সেভ করে নেবো, আমি সেভ করলাম না। এবার তোমরা কী করবে, এবার ডাইরেক্ট তুমি নিজের ওই ভিডিওটা চলে যাবে, আমি তোমাদের দেখাচ্ছি এবার কী করবে। এবার এখানে যাওয়ার পর আবার এডিটিং অপশান চলে যাবে। ধরো এই ওই ভিডিওটা ওটা আমি এডিট করে এখানে সেভ করে এখানে আপলোড করতে চেয়েছি, এইটা ক্লিক করবে। এইটা ক্লিক করার পর এরকম প্রসেস হবে, প্রসেস হওয়ার পর একদম শেষে চলে যাবে ভিডিওর, কারণ ভিডিওর শেষে তোমার Thumbneilটা থাকবে। তো এটা সেট করার পর এখানে ক্লিক করে দেবে, টিক করে দেবে, টিক করে তুমি টিক আইকনে ক্লিক করে তুমি তারপরে আপলোড ভিডিও করে দেবে। তারপর যতগুলো তোমাদের সেটিংস করতে হয় তারপরে তুমি আপলোড করবে, তারপর তুমি সেই ভিডিওর ভিউজটা দেখো কেমন হয়। কারণ তোমার ভিডিওর Thumbneil ভালো হলে লোকের কাছে যখন ইমপ্রেশন পাঠাবে তখন কিন্তু লোকে ক্লিক করবে, বাট তোমার ক্লিক বেট Thumbneil বানাতে হবে। ধরো তুমি ঘুরতে গেলে, ধরো বিরিয়ানি খেতে গেছো, তুমি লিখে দিলে 10 টাকায় বিরিয়ানি, এই কথা দিয়ে নিজের ফটো দিয়ে লিখে দিলে বিরিয়ানি খাচ্ছ 10 টাকায় বিরিয়ানি, এমন করে খাচ্ছ। তো সেটা লেখার পরে তুমি একটা ফটো ক্রিয়েট করলে, ফটো ক্রিয়েট করার পর একদম ভিডিও লাস্টে সেট করলে, তারপর সেটা Thumbneil এ দাও, তারপর দেখো লোকে কত ক্লিক করে, কারণ 10 টাকায় বিরিয়ানি পাওয়া তো আজকের দিনে খুব কঠিন বস। জাস্ট তোমাদের এক্সাম্পলের জন্য বললাম, এটা কিন্তু খুব সিরিয়াসলি নিও না। তো বাই the way আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাতে পেরেছি আশা করি যে কী করে শর্ট ভিডিও Thumbneil সেট করতে হয়। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।